ফাইভারের একটা অর্ডার ডেলিভারি করার পর বায়ার যখন আপনার সেই অর্ডারটিকে অ্যাকসেপ্ট করবে, আপনার সাথে তার কাজের অভিজ্ঞতাটা কেমন ছিল সেটা সে একটা রিভিউ আকারে শেয়ার করবে, যেটা আপনার প্রোফাইলে পাবলিকলি ডিসপ্লে হবে। এবং আপনাকেও বায়ারের সাথে কাজের অভিজ্ঞতাটা শেয়ার করতে হবে, যেটা বায়ারের প্রোফাইলে পাবলিকলি শেয়ার হবে। আমি এই অর্ডারটি ডেলিভারি করার পর দেখতে পাচ্ছেন বায়ার এই অর্ডারটিকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এখন বায়ার কি রিভিউ দিয়েছে বা কি feedback দিয়েছে সেটা আমি এখানে দেখতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমি বায়ারকে একটা রিভিউ দিব। বায়ারের সাথে যদি আমার ব্যাড এক্সপিরিয়েন্স থাকে সেটা আমি ব্যাড এক্সপিরিয়েন্স এখানে দিয়ে দিব এবং এখানে বলে দিব তার সাথে আমার কি ধরনের ব্যাড অভিজ্ঞতা হয়েছে। পরবর্তী কোনো ফ্রিল্যান্সার যখন তার সাথে কাজ করতে যাবে তখন এই বায়ার সম্পর্কে আগে থেকে একটা ধারণা নিয়ে নিতে পারবে। যদি বায়ারের সাথে আমার কাজের অভিজ্ঞতা ফ্যান্টাস্টিক হয় সেটা আমি এখানে বলে দিব যে বায়ারের সাথে আমার কাজের অভিজ্ঞতা ফ্যান্টাস্টিক। তো আমার এই অভিজ্ঞতা আমি এখানে শেয়ার করার পর বায়ার আমাকে কি feedback দিয়েছে সেটা আমি দেখতে পারবো, এর আগ পর্যন্ত দেখতে পারবো না। আর আপনি যখন একটা অর্ডার সম্পন্ন করবেন, অর্ডারটা সম্পন্ন করার পর বায়ার সেটাকে অ্যাকসেপ্ট করবে, সেটা আপনি একটা নোটিফিকেশনের মাধ্যমে পাবেন। আবার সেই অর্ডারের ব্যাপারে আপনি একটা ইমেইলও পাবেন। আপনি যদি এই নোটিফিকেশনের মধ্যে ক্লিক করেন দেখতে পারবেন যে সর্বশেষ feedback টা এখানে আমাকে 1 ঘন্টা আগে সে feedback টা দিয়েছে। তো এখানে ক্লিক করলেই আপনি এই পেজে চলে আসবেন। তো আমি নিচে চলে যাচ্ছি। এখানে এসে এই বায়ারের সাথে আমার কাজের অভিজ্ঞতা খুবই ভালো ছিল, যার জন্য আমি এখানে 5 স্টার রেটিং দিচ্ছি। এবং এইখানে ক্লায়েন্ট সম্পর্কে আমি একটু রিভিউ দিতে চাই। ক্লায়েন্টকে এই রিভিউটুকু দিচ্ছি যেটা ক্লায়েন্টের প্রোফাইলে পাবলিকলি ডিসপ্লে হবে। যদিও এই রিভিউগুলো ক্লায়েন্টের কিছু যায় আসে না, তবে যখন সে এই রিভিউটা দেখবে আমার সাথে আসলে তার ব্যবহারটা কেমন হয়েছে বা আমি তার প্রতি কতটুকু প্লিজড, এই ব্যাপারটা এই মেসেজের মাধ্যমে বা এই রিভিউর মাধ্যমে কিন্তু সে বুঝতে পারবে এবং পরবর্তীতে তার কাছ থেকে কাজ পাওয়ার চান্সটা একটু বেশি থাকে। তো যাই হোক, আমি এটা দিতে হবে এমন বাধ্যবাধকতা নাই, আপনি নাও দিতে পারেন, তবে দেয়াটা ভালো। যাই হোক, আমি এখানে রিভিউটা লিখে এখানে সেন্ড বাটনে ক্লিক করছি। সাথে সাথে আমি এখানে দেখতে পারবো যে ক্লায়েন্টও আমাকে একটা 5 স্টার feedback দিয়েছে এবং তার মেসেজটা খুবই simple. Khokon not only simply delivers, he skillfully sort the problem and address it like a pro. এবং এই জায়গাটা দেখেন, থিংস that went well, মানে আমার সাথে কাজ করার সময় কোন জায়গাটা তার সবচেয়ে বেশি ভালো লাগছে, ডিপ আন্ডারস্ট্যান্ডিং এবং code expertise. To be honest, I am very happy with this client. যাই হোক, এইভাবে আপনারা যে কোনো অর্ডার কমপ্লিট হওয়ার পর বায়ারকে রিভিউ বা feedback দিতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকুন সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।